আপনাদের সকলের চাওয়া আমি যেন বিদেশি পত্রিকা আপনাদের সামনে পড়ে উপস্থাপন করি এবং আপনাদের রিডিং স্কিল বৃদ্ধিতে সহায়তা করতে পারি। সেই ধারাবাহিকতায় শুরু করতে যাচ্ছি the guardian analysis. এটি খুবই গুরুত্বপূর্ণ এই অর্থে যে এবং কি আমাদের পরিচিত ঘটনাবলীর উপরই আপনারা এই যে যে মানে নারীকে দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই আপনাদের কাছে সুপরিচিত। That is why আমরা যখন পড়বো তখন কিছু শব্দাবলীর সাথে পরিচিত হব যেগুলো আমাদের কাজে আসতে পারে। চলুন আমরা শুরু করি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি টিউলিপ সিদ্দিক ফিয়ার্স, তিনি মূলত ভয় পাচ্ছেন। টিউলিপ সিদ্দিক ভয় পাচ্ছেন প্লান্স, পরিকল্পনার, এখানে ব্যবহার হয়েছে নাউন হিসেবে। আর টিউলিপ সিদ্দিক যেহেতু একটি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য এর পরে যে ভার্বটি ব্যবহার হয়েছে তার সাথে এস যুক্ত হয়েছে, রাইট? টু ইউজ, এখানে ইনফিনিটিভ আকারে আছে ব্যবহার করার, মানে পরিকল্পনা যে করা হচ্ছে ব্যবহার করা, সেটা কি ফেক ডকুমেন্টস, মিথ্যা নথিপত্র ব্যবহার করার যে পরিকল্পনা, তাতে টিউলিপ সিদ্দিক ভয় পাচ্ছেন। দেখুন এটা কিন্তু আমার বক্তব্য না, এটা টিউলিপ সিদ্দিককে নিয়ে করা যেই নিউজ সংবাদ তার বক্তব্য। টু সিকিউর, নিরাপদ করতে, টু সিকিউর কনভিকশন, এখানে একসাথে কলোকেশনের মতো অর্থটা দিচ্ছে এই যে দোষী সাব্যস্ত করতে। What in corruption trial, মানে এই যে দুর্নীতির যে মামলা বা বিচার, এইখানে আহ টিউলিপ সিদ্দিকী ভয় পাচ্ছে এই অর্থে যে মিথ্যা নথিপত্র বা জাল নথিপত্র ব্যবহার করার পরিকল্পনা, যেটার মাধ্যমে তাকে দোষী সাব্যস্ত করা হতে পারে। দেখুন এখানে যেহেতু হেডিং আছে আমরা ভিতরে আরো বুঝতে পারবো যে কিভাবে আছে। এখান থেকে আপনি যতটুকু নোট করতে পারেন তা হলো ফিয়ার্স, এটা আমরা জানি ব্যবহার করি, plans to use fake documents. You can take note, fake documents means bogus information, right? আর তারপরে আপনি আরো কিছু বলতে পারেন এইখানে, এই অংশটুকু নোট করতে পারেন। And to secure conviction, conviction that means দোষী সাব্যস্ত করা অর্থে আপনি নোট করতে পারেন। চলুন এরপর আমরা একটা সাব হেডিং দেখার চেষ্টা করি। Sub heading, ex minister being tried in absentia, absentia in Bangladesh. দেখুন এটার উচ্চারণটা হচ্ছে অ্যাবসেন্সিয়া। এইখান থেকে আমি যদি আপনাকে একটু মার্ক করে দেখাই, এই অংশটুকু একসাথে, এই অংশটুকু একসাথে এই অর্থে যে মূলত অ্যাবসেন্সিয়া মূলত অনুপস্থিতিতে বিচার কার্য সম্পূর্ণ করা। আমরা একটু বাংলায় দেখার চেষ্টা করি যাতে করে আপনারা আরো ভালো বুঝতে পারেন। লক্ষ্য করুন, আমরা যদি এই অংশটুকু দেখি যে আহ সাবেক প্রাক্তন মন্ত্রী তিনি মূলত বাংলাদেশে অনুপস্থিতি থাকা অবস্থায়, বিং ট্রাইড ইন অ্যাবসেন্সিয়া, বাংলাদেশে অনুপস্থিতি থাকা অবস্থায় মানে বিচারাধীন, মানে অনুপস্থিতি থাকা অবস্থায় বিচারাধীন, এরকম অর্থে যে প্রাক্তন মিনিস্টার ক্লেইমস, তিনি মূলত কি করেছেন, দাবি করেছেন, দাবি করেছেন I D card and passport tendered as evidence not hers, মানে প্রমাণ করেছেন এই অর্থে যে পরিচয়পত্র, পাসপোর্ট যা দাখিল করা হয়েছে এগুলো আসলে তার না। বুঝতেই পারছেন, একটু বিদেশি পত্রিকা, এই জন্য আমাদের আহ স্বাভাবিকভাবে আমরা যেগুলো পড়ি ঠিক ওই রকম, মানে একটু ভিন্নভাবে লেখা হয় আর কি। তারপরেও আমরা দেখার চেষ্টা করবো যে আসলে কিভাবে লেখা হয়েছে। দেখুন, এখানে তিনি এটা বোঝাতে চেয়েছেন যে এই যে যে দাবি করেছেন এই জায়গাটা এক্স্যাক্টলি that উহ্য আছে, ক্লেইমস এইখানে আছে কি এই দ্যাট উহ্য আছে, যে এই বিষয়টা আমি একটু দেখাচ্ছি, এই বিষয়টা যে যে আইডি কার্ড এবং যে passport and tendered, that means হচ্ছে এগুলোকে কি করা হয়েছে, পাস্ট পার্টিসিপল আছে, that means এগুলোকে দাখিল করা হয়েছে, টেন্ডার দাখিল করা, সামনে উপস্থাপন করা, দেখানো, এরকম অর্থে। তার মানে এখানেও কিছু ব্যাপার উহ্য আছে। সেটা কি উহ্য আছে আমরা যদি দেখি যে পাসপোর্ট এর পরে ধরুন এখানে হুইস উহ্য আছে, আর এইভাবে হুইস উহ্য আছে যে যেগুলো হ্যাজ বিন টেন্ডার উপস্থাপন করা হয়েছে অ্যাজ এভিডেন্স প্রমাণ হিসেবে, not hers. এইখানে আবার আরো কিছু ব্যাপার উহ্য আছে। এখানে উহ্য আছে কি, that means এই যে যে আইডি কার্ড, তারপরে এগুলো এগুলো আসলে তার না, এখানে আর আছে, বুঝতে পারছেন, are not hers মানে এগুলো তার না। আর হার্স that means possessive আকার আছে, ওই যে আমরা বলি না this book is mine, that means আমার, ঠিক ওই রকম এখানে পসেসিভ আকার আছে এই অর্থে যে এগুলো আসলে তার না, বুঝতে পারছেন। এখানে কয়টি ব্যাপার, এই ছোট্ট একটি বাক্যের মধ্যে কতগুলো ব্যাপার। একটা হচ্ছে অ্যাবসেন্সিয়া, that means এটা হচ্ছে অনুপস্থিতি থাকা অবস্থা বিচার, বিচার that means একসাথে ট্রাই ইন অ্যাবসেন্সিয়া। আরেকটা হচ্ছে এখানে দ্যাট উহ্য আছে। এরপর আমরা দেখতে পাচ্ছি এই যে যে টেন্ডার, এটা সংক্ষিপ্ত লেখা আছে, এখানে লেখা আছে which have been tender, that means যেগুলোকে কি করা হয়েছে, উপস্থাপন করা হয়েছে, দাখিল করা হয়েছে। এরপর অ্যাজ এভিডেন্স প্রমাণ হিসেবে, not hers এগুলো তার না। তার মানে এইখানে আর উহ্য আছে, দ্যাট উহ্য আছে, which has been এটা উহ্য আছে। তার মানে তিন চারটি ব্যাপার উহ্য রেখে এই বাক্যটি করা হয়েছে। এখন এইটা যখন আমরা পড়তে যাব তখন আমাদের কাছে একটু জটিল মনে হবে, তাই স্বাভাবিক নয় কি, হতেই পারে। ওকে, চলুন পরবর্তীতে আমরা দেখার চেষ্টা করি। ও হ্যাঁ, যদি আপনি এই যে ট্রাই ইন অ্যাবসেন্সিয়া এইটাকে যদি আপনি মনে করেন এটা নতুন জেনেছেন, নতুন দেখেছেন, আপনি দয়া করে এটি কমেন্ট অবগত করতে পারেন যে yes and you have got in the first time, whatever. এই মানে হচ্ছে ট্রাই, যেমন ধরুন আমাদের কোর্ট কি করলো, ওকে, আমি একটা আপনাদেরকে বাক্যই দিচ্ছি। ধরুন বলা হলো যে আমাদের বাংলাদেশের কোর্ট কি করেছে, এই শেখ হাসিনার সাবেক প্রধানমন্ত্রীর অনুপস্থিতিতেই কি করেছেন, বিচার করেছেন। তাহলে এইটা আপনি কিভাবে বলবেন? এটা আপনি বলার জন্য কিন্তু এই ট্রাইডকে প্রধান ভার্ব হিসেবে নিয়ে এরপরে এই ট্রাইয়ের পরে আপনি যার বিচার করেছে তার নামটা দিয়ে দিবেন, এরপরে ইন অ্যাবসেন্সিয়া হয়ে গেল। আশা করছি আপনি এভাবে এই বাক্যটি তৈরি করে দিবেন। যেহেতু আমি লেখালেখি নিয়ে কাজ করি, এই জন্য আপনাকে এই ব্যাপারে উদ্বুদ্ধ করছি। পড়া এবং লেখা যদি একসাথে শিখতে পারেন একসাথে, তাহলে এটা ভালো না? আর যারা আমার রেকর্ডের কোর্স ক্রয় করতে চান একেবারে এবিসি থেকে শুরু করে অ্যাডভান্স লেভেলে, দয়া করে কমেন্ট বক্স দেখতে পারেন। চলুন আমরা হেডিং পড়লাম, এখন না হেডিং না, আমরা সাব হেডিং পড়লাম, রাইট? এরপর আমরা পরবর্তী অংশ দেখার চেষ্টা করি। মূল আলোচনা হচ্ছে এই, here we see the former city minister Tulip Siddiq, former city minister Tulip Siddiq has said, তিনি বলেছেন যে, এখানে দেখুন দ্যাট উহ্য আছে। আমি বারংবার বলে থাকি যে বিশেষ করে সেই এর পরে, থিঙ্ক এর পরে, বিলিফ এর পরে, ক্লেইম এর পরে সাধারণত দ্যাট উহ্য রাখা যায়। She fears, তিনি ভয় পাচ্ছেন। আহ এখানে আবারও আরেকটি দ্যাট উহ্য আছে, লক্ষ্য করেছেন? মানে এখানেও কিন্তু আবার দ্যাট উহ্য আছে। তার মানে দেখুন এখানে কয়টি বাক্য, আমরা লক্ষ্য করুন যে এইখানে একটি অংশ, মানে এই হচ্ছে একটি বাক্য, এই একটি আরেকটি বাক্য, তার মানে এখানেও দ্যাট আছে, এখানেও দ্যাট আছে। এরপরে আবারও দেখুন শুরু হয়েছে সাবজেক্ট, মানে could be planning. এখানে আমি আগে মার্কিং করে রেখেছি এই জন্য যে could be planning ব্যাপারটা আবার কি, আপনার কাছে মনে হতে পারে না ও উম সবসময় দেখলাম যে কুড এর পরে হবে আহ বেস ফর্ম, প্ল্যান হবে, রাইট? বড় জোর হতে পারে could be, এরপরে কি ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম হতে পারে প্লান্ট। প্রশ্নটা হলো তাহলে could be planning ব্যাপারটা কি? দেখুন এটার একটা গ্রামাটিক্যাল নাম আছে। এই গ্রামাটিক্যাল নামটা হচ্ছে এই যে could be planning, that means সম্ভবত পরিকল্পনা করছে। মডেল আমরা অক্সিলারি কন্টিনিউয়াস বলে থাকি, মডেল কন্টিনিউয়াস ফর্ম বলতে পারি এটাকে, modal continuous form, that means এই অর্থে যে সম্ভাবনা বোঝাতে। অ্যান্ড could be planning যেমন সম্ভবত পরিকল্পনা করছে, বুঝতে পারছেন? মানে তিনি ভয় পাচ্ছেন প্রসিকিউটরস সম্ভবত কি পরিকল্পনা করছেন, that means continuous একটা সেন্স আছে। কিসের পরিকল্পনা করছেন? টু ইউজ, ব্যবহার করতে, ফেক ডকুমেন্টস, এই মিথ্যা নথিপত্র, টু সিকিউর, এখানে কিন্তু একসাথে to secure her conviction in her trial, মানে তার বিচার বাংলাদেশে বিশেষ করে তাকে দোষী সাব্যস্ত করতে অন করাপশন চার্জ, এই দুর্নীতি মামলায়। এখানে আপনার কাছে বেশ কয়েকটা প্রশ্ন হতে পারে। প্রথমত প্রশ্ন হতে পারে যে এখানে দ্যাট কিভাবে, দেখুন আমরা সাধারণত কি জানি যে একটি বাক্যকে আপনি যদি সংযুক্ত করতে চান আপনাকে অবশ্যই কি কনজাংশন প্রয়োজন হবে। সিম্পলি আমাদের যেই কনজাংশন উহ্য রাখা যায় তার মধ্যে সবচেয়ে বেশি উজ্জ্বল রাখা যায় এই দ্যাট. তারপর আরো বেশ কিছু আছে, সেটা আমি নাই বললাম, যে ভার্বের পরে যেমন ফিয়ার্স, তিনি ভয় পাচ্ছেন যে, এরকম অর্থে তিনি ভয় পাচ্ছেন যে প্রসিকিউটরস could be planning. এইটা আপনি যদি আপনাকে একটা বাড়ির কাজ দিই, যেমন ধরুন আমি এই অর্থে বললাম যে আহ বাংলাদেশ সরকার সম্ভবত ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দিবে, মানে পরিকল্পনা করছে, মানে নির্বাচনের পরিকল্পনা করছেন, হতেই পারে, মানে আপনি বললেন আর কি নির্বাচনের পরিকল্পনা করছেন সম্ভবত। এখন আপনি বলতে পারেন এটা তো আমি এইভাবে অন্যভাবে বলতে পারি যে the government is likely to কি plan or arrange national elections in February, right? But এইভাবে যে করা যায়, মানে সম্ভাবনা বোঝাতে পসিবিলিটি অর্থ নির্দেশ করতে সাধারণত এই বৈদেশিক যে পত্রিকা, মানে বিদেশি যে পত্রিকাগুলো আছে এরা এগুলো করে থাকে। আমাদের আসলে আমরা অনেক সময় বুঝে উঠতে পারি না এই ব্যাপারগুলো। তারপরে অনেকে জানেন, আমরা কিন্তু অনেক ক্ষেত্রে অনেকে জানি, বাট আমি বলছি যারা আমরা জানি না তাদের জন্য। তাহলে এখান থেকে আমরা কি নিতে পারি? এখান থেকে আমরা নিতে পারি প্রধানত হচ্ছে আমরা মডেল কন্টিনিউয়াস ফর্ম ব্যবহার করতে পারি, এটা সবসময় মাথায় রাখবো। ওকে, আপনি কিন্তু চাইলে এইভাবে বাক্য তৈরি করতে পারেন, যেমন সে সম্ভবত কাজটি করছে, এরকম মানে অনুমান করা অর্থে, মানে অনেকটা পসিবিলিটি, that means এটা যে একেবারে একশো পার্সেন্ট খাঁটি এটা না, এই অর্থে, right? That means could be এই অর্থে যে and could be planning or could be doing, could be hitting, beating, whatever আপনি যেটা ইচ্ছা মন চায় দিন। এরপরে দেখুন and conviction we know well, conviction এই অর্থে যে একসাথে, টু সিকিউর হার কনভিকশন, তাকে দোষী সাব্যস্ত করতে, in trial in Bangladesh one corruption charge, you can take note and corruption charge what mean in English, এটার মানে হচ্ছে দুর্নীতি মামলায়। কি ইজি মনে হচ্ছে না কঠিন? দেখো না, আজকে আমি এই যে যে আহ কি বলে যে the guardian পড়ছি, গার্ডিয়ান পড়ার বিশেষত্ব হচ্ছে এই যে এরা একটু ডিফারেন্ট ওয়েতে লেখে, হয় না যে একটু বলতে অনেক সময় ভালোই ডিফারেন্ট ওয়েতে লেখে। যেমন এই যে আমি আপনাদেরকে এই বাক্যটি যখন আমরা একটু পড়তে যাব, লক্ষ্য করুন এখানে আপনি বেশ কিছু আহ ইয়া দেখতে পাবেন, একটু নতুন নতুন একটা ভাব দেখতে পাবেন। The labour M P, তিনি কিন্তু লেবার যে পার্টি আছে ইউনাইটেড কিংডমের, সেখানকার একজন M P, and who is being tried in absentia. এই অংশটুকুর অর্থ কি? এই অংশটুকুর অর্থ সত্যিকার অর্থে আপনি যদি না জানেন, বিশেষ করে ট্রাই ইন অ্যাবসেন্সিয়া এর মানেটা কি, তাহলে কিন্তু আপনি অর্থ খুঁজে বের করতে পারবেন না। আমরা জানি যে এখানে অ্যান্ড who দিয়ে বোঝানো হচ্ছে এই labour MP K, that means tulip সিদ্দিকীকে বোঝানো হচ্ছে। তার মানে এই নয় যে আমরা বুঝে ফেললাম, পুরো অর্থটা বের করে ফেললাম। এরপর আছে is being tried in absentia, that means তার অনুপস্থিতিতে বিচারা বিচার চল চলমান, এরকম অর্থে, মানে যিনি তার অনুপস্থিতিতে বিচারাধীন, এরকম অর্থ দিচ্ছে। একটু আনইজি মনে হচ্ছে, তাই? দেখুন, এই যে যে আমি পূর্বেই বলেছি, শুরুতেই বলেছি, try in absentia, that means কারো অনুপস্থিতিতে বিচার করা। ইতিমধ্যে আমি আপনাদের একটি বাড়ির কাজও দিয়েছি যে ধরুন আমরা বললাম যে সাবেক প্রধানমন্ত্রীর আহ অনুপস্থিতিতে বিচার চলছে বা বিচার করা হয়েছে, সেই অর্থে কিন্তু আপনি ট্রাই, এরপরে এই যে এখানে অপরাধীর নাম এবং ইন অ্যাবসেন্সিয়া, জাস্ট হয়ে গেল, অনুপস্থিতিতে বিচার চলমান। Fine, okay. He spoke out, তিনি মানে একেবারে অনেকাংশে একেবারে প্রকাশ্যে বলা, জোরালো বলা, এরকম অর্থে যে after images of a Bangladeshi national identity card and a passport, মানে তিনি কিছু ইমেজ দেখার পরে এরকম অর্থে, ফর ইমেজেস, সেগুলো কি বাংলাদেশি ন্যাশনাল কার্ড এবং passport I D card said to be in her name, যেখানে মানে দেওয়া আছে said to be in her name were, মানে তার নাম আছে আর কি এই অর্থে যে, অ্যান্ড ওয়ার পাবলিশড, যেগুলো আবারও পাবলিশড হয়েছে in newspaper in the U K and in Bangladesh, Bangladesh এবং ইউকে তে প্রকাশিত হয়েছে। কি যে কমপ্লিকেটেড লক্ষ্য করুন। প্রথমত আমরা এটা কিন্তু অতিরিক্ত তথ্য পেয়েছি, রাইট, পেলাম। এরপরে এই সাবজেক্ট, এই সাবজেক্টের ভার্বটা হচ্ছে স্পোক আউট, এই পর্যন্ত ঠিক আছে। তিনি মানে এগুলো বললেন, এই ব্যাপারগুলোকে তিনি প্রকাশ্যে বললেন, জোরালো করে বললেন কি মানে কখন, আফটার ইমেজেস, পরে যে আফটার যে images identity card and passport, এই আফটার কিন্তু এখানে ব্যবহার হয়েছে মূলত কনজাংশন হিসেবে, রাইট। আমরা দেখি যে এই যে যে পাসপোর্ট, আইডেন্টি কার্ড এইগুলো and said to be in her name, মানে এই অর্থে যে মানে আহ বলা হয়েছে যে তার নাম এবং যেখানে তার নাম, এবং এই অর্থে এই ব্যাপারগুলো, এই যে যে ইমেজেস গুলো আছে, এই ইমেজেস গুলো যেগুলো আবার পাবলিশড হয়েছে, দেখুন তার মানে হচ্ছে এই আফটার কনজাংশনের পরে এই হচ্ছে সাবজেক্ট, মানে এই বাক্য, এই অংশের মানে আফটার আমরা যখন কনজাংশন হিসেবে ব্যবহার করি পরবর্তী অংশ তো ডেফিনেটলি ক্লোজ হবে, সেই অর্থে এই যে বাংলাদেশের ন্যাশনাল আইডেন্টি কার্ড এবং পাসপোর্টের এই যে যে ছবিগুলো আছে সেই ছবিগুলো পাবলিশড হয়েছিল কোথায়, নিউজ পোর্টাল যেগুলো ইউকেতে আছে এবং বাংলাদেশে আছে। এইগুলোর পরেই তিনি মূলত কি করেছেন, এগুলো প্রকাশ্যে এনেছেন, বলেছেন এরকম অর্থে। আমরা যদি একটু দেখার চেষ্টা করি, এই যে লক্ষ্য করুন, কথা বলেছেন, তিনি জোর দিয়েছেন, প্রকাশ্যে বলেছেন। আমরা পুরো অংশটা যদি বাংলা দেখার চেষ্টা করি এইরকম, আহ তিনি একটি পাসপোর্টের ছবি প্রকাশিত হওয়ার পর লেবার এমপি যার অনুপস্থিত বিচার চলছে, তিনি এই বক্তব্য রাখেন বা তিনি এই ব্যাপারগুলোকে বলেন, রাইট, ওকে। এখানে আপনার কাছে হয়তো বা জটিল মনে হতে পারে, সবচেয়ে বেশি যে ব্যাপারটা সেটা হলো আহ যে এটা আসলে কিভাবে আসলো, যে এটা কিভাবে হলো। দেখুন এটা হয়েছে এই ইমেজ, এই সাবজেক্টের কারণে।
এই ইমেজেস, এবং ইমেজেস গুলো কিসের? সেটা হলো একটা বাংলাদেশি ন্যাশনাল আইডেন্টি কার্ডের, আরেকটি হচ্ছে পাসপোর্টের, এরকম অর্থে একটি পাসপোর্টের ছবি, এরকম অর্থে, যেগুলো আবার পাবলিশ হয়েছে এখানে। চলুন এরপর আমরা দেখার চেষ্টা করি। এন্ড সিদ্দিক সে, দেখুন বারবার এখানে কিন্তু দ্যাট উজে আছে, that the documents that appeared, মানে যেগুলো দেখা মানে এরকম আবির্ভূত হওয়া অর্থে অ্যাপিয়ার্ড আমরা ব্যবহার করে থাকি। দেখুন এখানে দ্যাট এখানে আছে দ্যাট, আবারও দ্যাট এই ডকুমেন্ট যেগুলো আবারও কি হয়েছে the Times and প্রথম আলোতে এসেছে। এখানে অ্যাপিয়ার্ড মানে হচ্ছে আবির্ভূত হওয়া, বাট এখানে অর্থটা দিচ্ছে যে এসেছে, কোথায় দেখা গেছে বা দেখা দিয়েছে, এই অর্থে যে টাইমস এন্ড প্রথম আলোতে। A prominent Bangladeshi news portal and were uh, কি ফরজারিস। ওকে, মানে এই অর্থে যে এই যে যে ডকুমেন্ট গুলো আছে যেগুলো দেখা গিয়েছে যে, এরপরে দেখুন আবারও ভার্ব ব্যবহার করা হয়েছে যে ওয়ার ফোরজারিস, that means যেগুলো হচ্ছে জালিয়াতি, মানে এরকম যে জাল আর কি, এরকম সাধারণত এখানে ব্যবহার হয়েছে আপনার নাউন হিসেবে, যে এগুলো আসলে জাল। এখন আপনার কাছে মনে হতে পারে ওয়ার ফোরজারিস কোথা থেকে আসলো, কি এক ঝামেলা। লক্ষ্য করুন, পুরোটা না পড়লে বোঝাটা বড় দায়। এই ফোরজারিস, এই যে যে মানে এগুলো যে জাল ছিল সেইটা মূলত কোনগুলো, সেগুলো কিন্তু এই ডকুমেন্টস গুলো। আমার কথা বুঝতে পারছেন? তা এখন আপনার কাছে মনে হতে পারে না যে এইখানে ডকুমেন্টস, এই নথিপত্রগুলো জাল ছিল এই অর্থে, তাহলে এই দ্যাট যুক্ত করে এই যে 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 অংশগুলো বলা হলো এগুলো আসলে কি? দেখুন এগুলো হচ্ছে এই বাক্যের প্রয়োজনীয় অতিরিক্ত অংশ। এখন আমি যদি আপনাকে প্রশ্ন করি তাহলে এই দ্যাট যুক্ত করে এই যে যে মার্ক করলাম আমি, এই অংশটুকু গ্রামারের ভাষায় কি বলা হয়? Is it adjective clause? Is it adverbial clause? Is it noun clause? Just you will say and leave a comment uh, right now, and uh, you, you can take it on your homework, right? Okay, আপনি আপনার বাড়ির কাজ হিসেবে এটা নিতে পারেন। আমি আপনাকে এতটুকু বলে দিলাম যে এই ডকুমেন্টস হচ্ছে সাবজেক্ট আর ওয়ার হচ্ছে মানে এই সেইড এর পরে ডকুমেন্ট সাবজেক্ট, ওয়ার হচ্ছে ভার্ব আর ফোরজারিস, that means এই অর্থে দেখুন এটার উচ্চারণটা আমরা সাধারণত কি জানি, সাধারণত ইউকে স্টাইলে আর এর উচ্চারণটা করা হয় না শেষের দিকে থাকলে, বাট কনসোনেন্টের পরে থাকলে কিন্তু আবার উচ্চারণ করা হয়। ওকে, ফোরজারিস হোয়াটএভার। এরপরে দেখুন প্রমিনেন্ট, বিখ্যাত, এটাকে আপনি একটু নোট করতে পারেন, prominent Bangladesh news portal, right? এখন বলতে পারেন তাহলে এইগুলো কি? দেখুন এইগুলো হচ্ছে একটা সংবাদপত্রের নাম, এগুলো একটা সংবাদপত্রের নাম, এগুলো একটা এই এই a prominent Bangladesh news news paper, এই প্রথম আলো সম্পর্কে বলা হয়েছে, বুঝতে পেরেছেন? প্রথম আলো সম্পর্কে বলা হয়েছে। এরপরে she said, তিনি বলেছেন, I have struggle with fake news. আমা মানে আমি এই যে ইয়া করে যাচ্ছি, এই জাল বা এই ফেক মানে এই ভুল নিউজ খবরের সাথে আসলে আমি যুদ্ধ করে যাচ্ছি এরকম অর্থে। ফর ওয়ান ইয়ার মানে যুদ্ধ করেছি, যুদ্ধ করে যাচ্ছি প্রায় এক বছর ধরে। Now I am about all my crimes, আমার মানে এখন আমার সমস্ত ক্রাইম সম্পর্কে। No evidence has been produced, কোনো এভিডেন্স তৈরি মানে তৈরি করা যায়নি বা কোনো এভিডেন্স নাই, তৈরি হয়নি এরকম অর্থে। And so fake documentation, so now এগুলো ফেক ডকুমেন্টেশন। দেখুন ওরা এখানে এখানে ফুল স্টপ দিয়ে দিয়েছে, এখানে কিন্তু আর কিছুই নাই এই অর্থে যে দেখুন আপনাকে কিছু কিছু সময় ব্যতিক্রম তো থাকবে, লক্ষ্য করুন। এন্ড সো তার মানে এই যে যে মানে এই যে যে মিথ্যা যে ডকুমেন্ট গুলো আছে, মিথ্যা যে নথিপত্র, এই নথিপত্রকে নির্দেশ করা হয়েছে এই অর্থে যে যে কোনো এভিডেন্সই তৈরি করতে পারে নাই, কোনো প্রমাণপত্রই নাই, এখন এগুলো তৈরি করা হয়েছে। দেখুন এগুলো কিন্তু আমার ভাষা না, আবার কেউ বকাঝকা দিয়ে না যে কেন এটা পড়তে গেলেন, কারণ বর্তমান তো বুঝতেই পারছেন পরিস্থিতি কেমন। And I guess the next step is fake evidence, এবং আমি মনে করি পরবর্তী যেই গেস, আমি অনুমান করছি এরকম অর্থে যে পরবর্তী পদক্ষেপ এটা নিঃসন্দেহে একটি মিথ্যা বা জাল যে প্রমাণ, এরকম অর্থে, বুঝতে পেরেছেন? এখানে কিন্তু একটি কনজাংশন আছে দেয়। ওকে, এখান থেকে আপনি আমি কি নিতে পারি, একটু জটিল মনে হতে পারে। দেখুন এখান থেকে আমি আপনি অন্ততপক্ষে এইখান থেকে আমরা যেটা নিতে পারি স্ট্রাগল উইথ that যুদ্ধ করা অর্থে, এন্ড ফর ওয়ান ইয়ার এক বছর ধরে আমার ক্রাইম সম্পর্কে, এবং এখন এগুলো মানে কোনো এভিডেন্স তৈরি করতে পারে মানে তৈরি করা হয়নি, তৈরি করতে পারেনি বা পাওয়া যায়নি এই অর্থে যে সো সবই ফেক ডকুমেন্টেশন তাই। আর এবং আমি মনে করি এটা হচ্ছে next step is fake evidence এইরকম অর্থে। দেন we C, আমরা পরবর্তীতে লক্ষ্য করি Siddique and twenty other individuals, Siddique সহ, that means এই যে টিউলিপ সিদ্দিক সহ আরো বিশ জন বিশ জন ইন্ডিভিজুয়াল ইনক্লুডিং হার আন্ট, তার aunt, her mother, her brother, sister have been on trial, এবং তারা কি বিচারাধীন, অন ট্রায়াল that means বিচারাধীন, ইন বাংলাদেশ ক্যাপিটাল, বাংলাদেশের রাজধানীতে ঢাকায়। সিন্স, ও অনেকে বলতে পারেন ও বাংলাদেশ, এরপরে দেখুন এখানে বাংলাদেশের ক্যাপিটাল ঢাকাকে নির্দেশ করেছে, that is why here you see the article has been used here, right? Since the start of August, এই অগাস্টের শুরু থেকে, দেখুন স্টার্ট এখানে আবার ব্যবহার হয়েছে নাউন হিসাবে, সিন্স প্রিপোজিশন, that means এই অগাস্টের শুরু থেকে, এরকম অর্থে অগাস্টের শুরু হওয়ার থেকে এই অর্থে যে কি করেছে, তার মানে তাদের যে ট্রায়াল চলছে, have been on trial, তাদের বিচার বিচার চলছে এরকম অর্থে যে she is accused of influencing her aunt, তার আন্টকে তিনি প্রভাবিত করতেন, অভিযুক্ত করা হয়েছে তার আন্টকে প্রভাবিত করার, শেখ হাসিনাকে প্রভাবিত করার। দেখুন অফ একসাথে মানে প্রভাবিত করার, ইনফ্লুয়েন্সিং, এটা হচ্ছে অ্যাজ এ জেরান্ড হিসেবে ব্যবহার হয়েছে হার আন্ট, তার আন্টকে, যিনি মূলত হচ্ছে Sheikh Hasina, and who was ousted, যাকে মূলত এখানে দেখুন আবার অতিরিক্ত হিসেবে ব্যবহার করা হয়েছে যে হু ওয়াজ আউস্টেড, যাকে মূলত বাদ দেওয়া হয়েছে, উৎখাত করা হয়েছে অ্যাজ বাংলাদেশের প্রাইম মিনিস্টার লাস্ট ইয়ার, গত বছর বাংলাদেশের প্রাইম মিনিস্টার হিসেবে যাকে উৎখাত করা হয়েছে, to secure a plot of land and in a suburb of Dhaka, that means to sec এই এটি কিন্তু অতিরিক্ত তথ্য, বুঝতে পারছেন? এই যে এই যে এই যে এই যে অংশটা পর্যন্ত সবই কিন্তু অতিরিক্ত তথ্য। And to secure of a plot of land মানে ঢাকার কেন্দ্রে প্লট অফ ল্যান্ড মানে এক টুকরো জমি নেওয়ার, and for her family members, তার ফ্যামিলি মেম্বার্স এর জন্য। লক্ষ্য করুন ব্যাপারগুলো যে কতটা মানে পেঁচানো ঘেঁচানো, মানে কি বলবো আর কি, হোয়াটএভার। এইখানে মূলত তাকে অভিযুক্ত করা হয়েছে কেন? মানে এই যে she is accused of influencing, সে মূলত অভিযুক্ত করা হয়েছে তার আন্টকে কি করেছিল, মানে ইনফ্লুয়েন্স করেছে। আমি যদি আপনাদেরকে একটু বাংলায় দেখাই, আমি যেভাবে বলেছি ঠিক এইভাবেই আছে, তারপর আমরা একটু দেখার চেষ্টা করি। ঠিক এই জায়গায় দেখুন, তার বিরুদ্ধে অভিযোগ এই যে তিনি তার খালা শেখ হাসিনাকে প্রভাবিত করেছিলেন, যিনি গত বছর প্রধানমন্ত্রী পদে মানে ইয়া ক্ষমতাচ্যুত হয়েছিলেন। তিনি ঢাকা একটি শহরতলিতে মানে একেবারে কেন্দ্রস্থলে পরিবারের সদস্যের জন্য একটি জমি কিনেছিলেন। লক্ষ্য করুন, এটা মানে প্রভাবিত করে কিনেছিলেন এই অর্থে, মানে কিনেছিলেন বলতে নিয়েছিলেন। To secure a plot of land, একসাথে এটা ব্যবহার হয়েছে, to secure a plot of land in a suburb, ঢাকার যে শহরতলিতে, ঢাকার যে কেন্দ্রস্থলে, and for her family members, তার ফ্যামিলি মেম্বার্স এর জন্য। এখান এখান থেকে আপনি মূলত কি নিতে পারেন, কি সংগ্রহ করতে পারেন? এখানে comma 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 comma, news portal তো এই জন্য এইভাবে লেখা হয়ে থাকে, সাধারণত চাইলে অন্য কিছু দিয়ে লেখা যাইতো, বাট এইভাবে দিয়ে লিখেছে। এখান থেকে আপনি, আমরা এই বাক্যটি যদি একটু লক্ষ্য করি ভালোভাবে, তাহলে আমরা এখানে পাবো যে এই হচ্ছে সাবজেক্ট, তাকে অভিযুক্ত করা হয়েছিল, এরপরে ইনফ্লুয়েন্সিং হার আন্ট, এই হার আন্ট সম্পর্কে শেখ হাসিনা, এবং শেখ হাসিনা সম্পর্কে আবার অতিরিক্ত তথ্য হচ্ছে এই, আমরা লক্ষ্য করছি যে হু ওয়াজ, তাকে বাদ দেওয়া হয়েছিল, এখানে কিন্তু প্যাসিভ ফর্মে হচ্ছে, যাকে উৎখাত করা হয়েছিল অ্যাজ প্রাইম মিনিস্টার, মানে প্রাইম মিনিস্টার হিসেবে তাকে উৎখাত করা হয়েছিল, এই অর্থে তিনি প্রাইম মিনিস্টার হিসেবে ছিলেন, আহ তাকে উৎখাত করা হয়েছিল। এখানে কিন্তু অ্যাজ ব্যবহার হয়েছে প্রিপোজিশন হিসেবে, not like other, okay. And last year, গত বছর। এরপরে এই ইনফিনিটিভটা ব্যবহার হয়েছে এই অর্থে যে মূলত এই আন্টের পরের যে অংশটা আছে সেটা হলো to secure a plot of land, কিন্তু এই যে যে অতিরিক্ত, এটা হচ্ছে অতিরিক্ত তথ্য, শেখ হাসিনা, এই যে এটা হচ্ছে অতিরিক্ত তথ্য। তার মানে এই বাক্যের মূল অংশটা হচ্ছে এই আন্টের পরেই কমা না দিয়ে এই to secure a plot of land দেওয়ার প্রয়োজন, সেটা না দিয়ে এরা আবার কি করেছে, আন্ট সম্পর্কে আরো তথ্য দিয়েছে, ঠিক এই যে এই পর্যন্ত যা আছে সব দিয়েছে। And a suburb of our family members. I think so I have got no more today here. Uh, we have finished, and uh, I think so. And I have already uh, given homework to you, okay? I think so, and uh, what I have presented in front of you and will be conducive to you. পরিবার, আপনি যদি পারেন বা সম্ভব হয় বাড়ির কাজ করে দিবেন এবং বেশি বেশি একটু চেষ্টা করবেন। আর আজকে বেশি না, প্রথম দিন তো আমরা ধারাবাহিকতা বজায় রাখবো। আপনার রেসপন্স এবং আপনার এক কথা হচ্ছে আপনার বেশি বেশি রেসপন্স মানে হচ্ছে বেশি বেশি বিদেশি পত্রিকা পড়া। আজ তাহলে এই পর্যন্তই। একটু কঠিন কঠিন মনে হতে পারে, আমার কাছেও জটিল মনে হয়েছে, কারণ ওদের লেখাগুলো আসলে আমি আবার পড়াইতেও চাই না, এই জন্য চাই না যে আসলে আমাদের বাংলাদেশের পত্রিকাগুলো বুঝে পড়লেও আপনার অনেকাংশে লাভ হয়। আবার যারা IELTS পরীক্ষা দিবেন তাদের জন্য অনেক বেশি কার্যকর হতে পারে এই জাতীয় পড়া। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ভালো থাকুন, বেস্ট ফর you.